সুমিত্রা দেবী লক্ষ্মণকে নিয়ে এসেছে। সুমিত্রা বলছে, লক্ষ্মণ ওই চেয়ে দেখ, আমার লক্ষ্মী নারায়ণ যাত্রা করেছে চোদ্দ বৎসরের জন্য বনবাসে। আমি পাঠাচ্ছি তোমাদের লক্ষ্মী নারায়ণকে রক্ষা করবার জন্য। শোনো তোমার মায়ের আদেশ, জ্যেষ্ঠ ভ্রাতা পিতৃ সমতুল্য আর জ্যেষ্ঠ ভ্রাতা বধূ মাতৃ সমতুল্য। চোদ্দ বছর পরে এসে আমি যদি শ্রবণ করি তুমি তোমার মায়ের আজ্ঞা অবজ্ঞা করেছো, তাহলে তোমার মুখে আমি মা ডাক শ্রবণ করব না, তোমাকে আমি বর্জন। সুমিত্রা বলছে, রাম বনে যাবে, এসো বা, আমি তোমাকে মনের মতো বনসজ্জায় সজ্জিত করে দেই। কৌশল্যা সুমিত্রা লক্ষ্মী নারায়ণ লক্ষ্মণকে মনের মতো বনসজ্জায় সজ্জিত করে দিয়েছে। দয়াল রামচন্দ্র মায়েদেরকে প্রণাম জানিয়ে যাত্রা করেছে দশ কৈকয়ীর কুঠিরে। কৈকয়ীর কুঠিরের দ্বারে গিয়ে দ্বারে দাঁড়িয়ে ডাক দিয়েছে, পিতা পিতা ডাক যখন রাজা দশরথের কর্ণ কুহরে প্রবেশ করেছে, রাজা দশরথ অর্ধগামী হয়ে বসেছে। পিতা ডাক শ্রবণ করে রাজা দশরথ দ্বারের দিকে তাকিয়ে রাম অঙ্গে বনবাসী সজ্জা রাজা দশরথ আর দেখতে পাচ্ছে। রাজা দশরথ পুনরায় অর্ধগামী অগামী হয়ে বসে রয়েছে। দ্বারে দাঁড়িয়ে দয়াল রামচন্দ্র বলছে, পিতা, ও পিতা, তুমি আমাকে আশীর্বাদ করো পিতা, আমি যেন চোদ্দ বৎসর বনবাসে থেকে পুনরায় এসে যেন আমি তোমার চরণ বন্দনা করতে পারি। রাজা দশরথ দয়াল রামচন্দ্রকে বলছে, বাপ রাম, পিতৃ সত্য রক্ষার কারণে বনে যাচ্ছ, হয়তো তোমার সঙ্গে আর আমার দেখা হবে না। এই যাত্রাকালীন তুমি তোমার হতভাগ্য পিতার একটি আদেশ পালন করে যাও। কি আদেশ জানো? ত্রিদিবসের পথ, তিন দিনের পথ তুমি রথে আরোহণ করে যাও রাম। পিতার আদেশে দয়াল রামচন্দ্র লক্ষ্মী লক্ষ্মণকে নিয়ে রথে গিয়ে বসেছে।
অযোধ্যা নিবাসী সবাই হা রাম দয়াল রাম বলে রথের পিছনে। দয়াল রামচন্দ্র সুমন্ত্র সারথীকে ডেকে বলছে, সুমন্ত্র তুমি পবনের বেগে রথ চালিয়ে দাও, অযোধ্যার এই দৃশ্য যে আর আমি দেখতে পাচ্ছি না। রাম আদেশে সুমন্ত্র সারথি পবনের বেগে রথ চালিয়ে দিয়েছে। তিন দিন রথ চালিয়ে সুমন্ত্র সারথি শৃঙ্গবের দেশে লক্ষ্মী লক্ষণকে ছেড়ে দিয়েছে। দয়াল রামচন্দ্র সুমন্ত্রকে ডেকে বলছে, সুমন্ত্র, পিতার আদেশে আমি তিন দিনের পথ রথে আরোহণ করে এসেছি, আর তো আমি রথে উঠে যেতে পারি না, তুমি অযোধ্যায় ফিরে যাও। অযোধ্যায় ফিরে গিয়ে আমার পিতাকে, আমার মায়েদেরকে আমার প্রণাম জানিও। রাম আদেশে সুমন্ত্র সারথি যাত্রা করেছে অযোধ্যায়। এদিকে দয়াল রামচন্দ্র লক্ষ্মী লক্ষ্মণকে নিয়ে মৃত্তিকায় পদব্রজে চলে হেঁটে চলেছে। গুহ গোবর্ধন দূর থেকে দেখতে পেয়ে ডেকে বলছে, ওহে পাত্র মিত্রগণ, ওই চেয়ে দেখ আমার রামামিতা এসেছে, আমার সীতা মিতা নিয়ে এসেছে, আয় আজ আমরা মনের মতো রাম পূজা করব। ও
ও আমার রামা মিতা সীতা মিতানি আশ্রমে অলকাবার চণ্ডালের মিতারে। ও আমার রামা মিতা সীতা মিতানি আশ্রমে অলকাবার চণ্ডালের মিতারে।
তুমি বিষ্ণু তুমি মহেশ্বর,
চণ্ডালের মিতারে।
বেরো মোর
চণ্ডালের মিতারে।
তোমার নাম নিয়ে ও সে ব্রহ্মা পেল দীক্ষা,
চণ্ডালের মিতারে।
তোমার নাম নিয়ে হাত পার্বতীকে ভিক্ষা,
চণ্ডালের মিতারে।
তোমার নামের বলে ও সেই রক্ত পেল জ্যোতি,
চণ্ডালের মিতারে।
তোমার গুণগান গেয়ে বেড়া বৈষ্ণব পার্বতী।
চণ্ডালের মিতারে।
দয়াল রামচন্দ্র গুহ গোবর্ধনকে ডেকে বলছে, মিতা, পিতৃ রক্ষার কারণে আমি চোদ্দ বৎসরের জন্য বনবাসে চলেছি। ভরত শত্রুঘ্ন তার মাতুলালয়, তুমি শীঘ্র করে আমাকে এই গঙ্গা নদীটা পার করে দাও মিতা। আজ গুহক গোবর্ধন লক্ষ্মী নারায়ণ লক্ষ্মণকে নিজের নৌকায় তুলে নিজের হাতে বৈঠা ধরেছে। কিছু দূরে গিয়ে গুহক গোবর্ধন বৈঠা ছেড়ে দিয়ে দয়াল রামচন্দ্রকে বলছে, মিতা, আজ তোকে আমাকে একটা কথা দিয়ে যেতে হবে। কি কথা জানিস? আজ যেমন করে লক্ষ্মী নারায়ণ লক্ষ্মণকে গঙ্গা নদীটা পার করার করে দেওয়ার জন্য নিজের নৌকায় তুলে নিজের হাতে আমি বৈঠা ধরেছি মিতা। অমিতা, তুই আমাকে কথা দে মিতা, যেদিন তোর এই গুহা গোবর্ধনের এই ভবের খেলা সাঙ্গ হয়ে যাবে, যেদিন আমি খালি হাতে এসে ভব নদীর পার ঘাটায় এসে দাঁড়াবো মিতা, সেদিন আপন বলতে আমার কেউ থাকবে না। অমিতা, সেদিন তোকে ডাকার মতো আমার ক্ষমতাও থাকবে না মিতা। সেই দিন তুই নিজ গুণে কৃপা করে নিজের হাতে বৈঠা ধরে তুই আমাকে এই ভব নদীটা পার করে দিস.